বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ গণ অধিকার পরিষদ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা শাখার আট নং সাটিয়াজুরি ইউনিয়নের সুন্দরপুর বাজারের ফার্নিচার ব্যবসায়ী ফারুক মিয়া চাচাকে ব্যবসা করার জন্য নগদ দশ হাজার টাকা দিয়ে আর্থিক সাপোর্ট করা হয়। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ হবিগঞ্জ জেলা শাখার শ্রম কর্ম বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ Kausar আহমেদ ভাই এবং চুনারুঘাট উপজেলা যুব অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল মজিদ খন্দকার ও আট নং সাটিয়াজুরি ইউনিয়নের যুব অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ জাহাদ খন্দকার। এছাড়াও উপস্থিত ছিলেন খালাপুর আজিজিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সহসুপার জনাব মাওলানা মোহাম্মদ মুশাহিদুল ইসলাম সাহেব। এছাড়াও উপস্থিত ছিলেন খালাপুর গ্রামের বিশিষ্ট শিক্ষা অনুরাগী হাজী ইসমাইল সাহেব। সকলের উপস্থিতিতে বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ফারুক মিয়া চাচার হাতে নগদ দশ হাজার টাকা প্রদান করা হয়। আর এতে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ হবিগঞ্জ জেলা শাখার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, মানবতার ফেরিওয়ালা, খালাপুর গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ রফিক বিন আমির সাহেব। আল্লাহ তাআলা যেন উনার এই দানকে কবুল করেন। পরিশেষে বলতে চাই, এইভাবেই যেন গণ অধিকার পরিষদ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আর্তমানবতার সেবায় এগিয়ে যেতে পারে, এই কামনা সকলের কাছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।